আসামিকে বাড়িতে না পেয়ে নারী ও শিশুদের মাথায় পিস্তল ঠেকিয়ে মারধর এবং ফাঁকা গুলি করার অভিযোগ উঠেছে গোয়েন্দা পুলিশ সদস্যের বিরুদ্ধে।
এই গুলিটা করছে, ওইখানে একটা করছে, হ্যাঁ। এরপর আমরা এটার একটা ইয়া পাইছি।
যেভাবে আক্রমণ করা হয়েছে আমাদের উপর, তখন আমরা মনে করছিলাম যে আমরা কি মাটির তলে যাব না উপরে যাব না আদালতের কাছে যাব না কোন জায়গায় যাব, তখন আমরা কোনোটাই ভাবতে পারি না।
শুক্রবার ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার থলিয়ারা গ্রামে ঘটে এই ঘটনা। মূলত গত ১ থেকে ১.৫ মাস আগে সদর উপজেলার বিশ্বরোড এলাকার আব্দুল কুদ্দুস বাদী হয়ে স্বর্ণ আত্মসাতের অভিযোগে নুরুল আলমের নামে থানায় একটি মামলা দায়ের করেন। এজাহারে উল্লেখ করেন, নুরুল আলম সৌদি আরব থেকে আব্দুল কুদ্দুসের এক আত্মীয়ের ৮৫০ গ্রাম স্বর্ণ নিয়ে আসেন। তবে পুরো স্বর্ণ বুঝিয়ে না দিয়ে কুদ্দুসকে মাত্র ৪০০ গ্রাম স্বর্ণ দেন।
হঠাৎ করে ৫-৬ জন লোক ঢুকে গেছে, ঢুকে বলতেছে নুর আলম আছে এবং নুর আলম স্বর্ণের বার আনছে, হ্যাঁ হ্যাঁ হুবর ফাই আইছে নিয়ে আসাইরা। তারপরে আমরা আর একটা বাচ্চা গিয়া চিল্লাচিল্লি করতেছে যে আমরা টাকা টুকা নিতেছে গা, আমার মেয়ে নিশাদ ওরে পিস্তল দিয়া মাথার মধ্যে আঘাত কইরা রক্ত আইনা লাইছে। হ্যাঁ, পরে সুন্নতে যে খতনা করছে এ বাচ্চাটাও একটা থাপ্পড় মারছে বাচ্চাটারে। আমার শ্বশুরে মারছে, আমার শ্বশুরের দিকে বলছে ৭৫ বছর ওনারে ইয়ার মধ্যে লাথি মারছে।
এ ঘটনায় আদালত মামলাটি তদন্তের জন্য ডিবি পুলিশকে নির্দেশ দেন বলে জানা যায়। ১০ মে বিকেলে সৌদি প্রবাসী নুরুল আলমের বাড়িতে আসামি গ্রেপ্তার করতে অভিযান চালায় ডিবি পুলিশ। সে সময় বাড়িতে অবস্থানরত নুরুল আলমের পরিবারের সদস্যদের মাথায় পিস্তল ঠেকিয়ে মারধর এবং ফাঁকা গুলি করে নগদ অর্থ ও স্বর্ণলঙ্কার নিয়ে চলে গেছেন বলে ভুক্তভোগীরা অভিযোগ করেন ডিবি পুলিশ এসআই রেজাউল করিমের বিরুদ্ধে।
এরকম ভয়াবহ আমরা এই জন্মের বয়সে পৃথিবীতে দেখি নেই, এরকম নারীদের নির্যাতন করা ভয়াবহ বেশি করেছে।
আমাদেরকে নিরাপত্তা দেন, আসামি যদি থাকে তাই আসামি ধরে নিব। আমাদের প্রেগনেন্ট মহিলারা নির্যাতন করে গেছে, বাচ্চারা নির্যাতন করছে, আমি ওর বউ আমারই নির্যাতন করছে, এগুলি আমাদের ফ্যামিলির প্রত্যেককে নির্যাতন করে হয়ে গেছে।
যারা বলতেছে আমরা ডিবির লোক, ডিবির লোক, বন্দুক সুন্দুক বাই করে এই সেই শুরু করে দিচ্ছে। আমরা বলছি আপনি আইনের লোক হলে আপনারা বলবেন যে আমরা আইনের লোক, আপনারা এই বেশে কেন আসবেন? আমরা এত আতঙ্ক, এত হয়েছে, এত তাড়াহুড়া, আপনারা তো গুন্ডার মতো।
এই ব্যাপারে ব্রাহ্মণবাড়িয়া পুলিশ সুপার মোহাম্মদ সাখাওয়াত হোসেন জানান, এই ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আগামী ৩ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন পাওয়ার পর যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
অভিযান করতে গিয়ে যদি কোনো পুলিশ সদস্য কারোর সাথে অসদাচরণ করে বা অন্যায়ভাবে শক্তি প্রয়োগ করে, তাহলে তার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তো এই পুরো বিষয়টা এনকোয়ারি করার জন্য আমি একটা এনকোয়ারি টিম করে দিয়েছি। তারা 3 দিনের মধ্যে একটা রিপোর্ট দিবে। রিপোর্ট দেওয়ার পরে তাদের বিরুদ্ধে যদি অপরাধ প্রমাণিত হয় বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে এই ঘটনার পর মুঠোফোনে ও অফিসে গিয়ে ডিবি পুলিশের এসআই রেজাউল করিমকে পাওয়া যায়নি। তবে পরবর্তীতে আবার সাংবাদিকদের সাথে দেখা হলে তিনি জানান, আসামিকে গ্রেপ্তার করতে গেলে বাড়ির নারীসহ অন্যদের সঙ্গে ধস্তাধস্তি হয় তার।